ঠিক করে বলবেন, প্রত্যেকটা দলে মুসলমান আছে না নাই? খারাপ মনে নেবেন না ভাই, বুঝাবার জন্য বলছি। আচ্ছা বলেন তো, সিপিএম এ মুসলমান আছে না নাই? কংগ্রেসে মুসলমান আছে না নাই? বর্তমান বিজেপিতে মুসলমান আছে না নাই? আচ্ছা বলেন তো, তৃণমূলে মুসলমান আছে না নাই? আইএসএফ এ মুসলমান আছে না নাই? মিমে মুসলমান আছে না নাই? আছে। তাহলে যতগুলো দল আছে প্রত্যেকটা দলে মুসলমান আছে। আচ্ছা বলেন তো, এই দলের মুসলমান ওই দলের মুসলমানের সঙ্গে সম্পর্ক আছে? আমার আপনার বাড়ি আলাদা হতে পারে, আমার আপনার খাওয়া আলাদা হতে পারে, আমার আপনার প্ল্যাটফর্ম আলাদা হতে পারে, আমার আপনার ভাষা আলাদা হতে পারে। ইসলামের জন্য, শরিয়াতের জন্য, কোরআন রক্ষার জন্য, মুসলিম সমাজকে বাঁচাবার জন্য, আমাদের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা রক্ষার জন্য আমাদের আওয়াজটা এক করা দরকার আছে না নাই? আছে না নাই? তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব, এখন এখন আর যদি এক না হন অপেক্ষা করুন, আগামী দিন ভয়ঙ্কর দিন কিন্তু আসতে লেগেছে, বিরাট ভয়ঙ্কর দিন আসছে। কারণ আমাদের মধ্যে এত দলাদলি লাগিয়ে দিয়েছে ভাই, এর পিছনে বিরাট চক্রান্ত আছে। শুধু দলাদলি না, আমাদের মধ্যে শুধু দলাদলি না, আরো চক্রান্ত শুরু হয়েছে ভাই। হ্যাঁ, কি বলবো ভাই, কারণ দুনিয়াদারি করতে গেলে হাড়ির পাশে হাড়ি থাকলে ঠুকাঠুকি, এই জোরে বলেন না, হবে। তাহলে চোর হাঁড়ি প্লেট নিয়ে চলে গেছে বলে কি ভাব জমিনে ফেলে ভাত খাবেন? কিনবেন না? কিনবেন না, আবার কিনতে হবে। হাঁড়ির পাশে হাঁড়ি থাকলে ঠুকাঠুকি হবে। সংসার ধর্ম করতে গেলে, দুনিয়াদারি করতে গেলে অশান্তি হবেই, হতেই হবে, হতেই হবে। কারণ এক মুসলমান আর এক মুসলমানের কথা বন্ধ কতদিন হালাল? দাঁড়িয়ে অসুবিধা নেই তো আপনাদের? এক মুসলমান আর এক মুসলমানের কথা বন্ধ কতদিন হালাল? এই কথা বলে না। তিন দিন, তিন দিন পরে হারাম। ভালো করে বুঝবেন, আল্লাহ পাক জানেন এই আদম সন্তান দুনিয়ার জমিনে পাঠালে এ বেটারা দুনিয়াদারি করতে গেলে একটু ঠুকুর মুকুর করবে, ঠুকুর মুকুর হবে। এজন্য তিন দিন মুসলমানের কথা বন্ধ হালাল করেছে, তিন দিন পরে হারাম। ভালো করে বুঝবেন, আজকে আমার আপনার কথা বন্ধ কার জন্য হচ্ছে? ইসলামের জন্য, এজোরে বলেন, শরিয়াতের জন্য, মুসলিম সমাজকে বাঁচাবার জন্য না, আজকে দুনিয়ার জন্য হচ্ছে। ঠিক না বেঠিক? তবে হ্যাঁ, দুনিয়াদারি করতে গেলে অশান্তি হবে। বাপ বেটাই দ্বন্দ্ব, মা বেটাই দ্বন্দ্ব, ভাই ভাই দ্বন্দ্ব, ভাই বোনে দ্বন্দ্ব, ভাই ভাই দ্বন্দ্ব, পাড়া পড়শি দ্বন্দ্ব হবে, হতেই হবে। তবে দ্বন্দ্ব হয়েছে বলে ভাই বাইরে যাবেন না, জোর হাত করে বলছি, বাইরে যাবেন না, বাইরে যাবেন না। নিজেরা নিজেদের দ্বন্দ্বকে মিটান, বাড়ির দ্বন্দ্ব বাড়িতে মিটান, পাড়ার দ্বন্দ্ব পাড়ায় মিটান, কাজে লাগবে।
যদি বাইরে যান না, অন্যজন সুযোগ নিয়ে নেবে ভাই। এই কদিন আগে আমাদের চায়ের দোকানে বসে চা খাচ্ছিলাম, আমার এলাকারই লোক, সালাম দিয়ে ভিতরে আসলো, বসে চা খাও। উনিও চা খাচ্ছে, আমিও খাচ্ছি। এক কথা দু কথা বলতে বলতে বলছে, ভাইজান একটু খাস করে দোয়া করেন। কি দোয়া করব? আমাদের ভাই ভাই একটু অশান্তি হচ্ছে, খাস করে দোয়া করবেন। কি দোয়া? কি অশান্তি হচ্ছে? ভাইজান, আমার জায়গার উপরে আমার ছোট ভাই দেড় ফুট টাকা ঢুকিয়ে নিয়েছে, নিয়ে বাউন্ডারি পাঁচে দিয়ে দিয়েছে। আমি ভাইকে এত করে বললাম, এত করে বললাম যে আমার জায়গাটা ছেড়ে দে। ভাই বলছে না, এটা আমার জায়গা। ও দেড় ফুট জায়গা আমার মেরে নিয়ে বাউন্ডারি দিয়ে ফেলেছে। আমি ওর নামে কেস করে দিয়েছি ভাইজান। কি বললো? ওর নামে কেস করে দিয়েছি। বললাম তাই নাকি? বলছে আজ প্রায় কম বেশি চোদ্দ মাস চলছে কেস, এখন আমার দিকে রায় আসলো না। দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাকে যেন জয়ী করেন। কে দোয়া চাইছে এ বলেন না ভাই, কার বাঁশ দেওয়ার জন্য? আর এক ভাইয়ের। ভালো করে বুঝবেন। আমি তখন প্রশ্ন করলাম, আচ্ছা তুমি এই যে কেসটা করলে, এই নেতা ওই নেতা, এই অফিসার ওই অফিসার, এই কোর্ট ওই কোর্ট, হ্যাঁ এই উকিল ওই উকিলকে টোটাল কত খাইয়েছো? বলছে ভাইজান টোটাল মিলিয়ে হয়ে গেল প্রায় নানা করে চার লক্ষ সত্তর হাজার টাকা। কত? চার লক্ষ সত্তর হাজার টাকা খাইয়েছে। আমি বললাম তোমার জায়গার দাম কত? বলছে ভাইজান সাড়ে তিন লাখ টাকা। কি বললো? জায়গার দাম সাড়ে তিন লাখ, খাইয়েছে কত? এই জোরে বলেন, চার লাখ সত্তর। মাথা গরম হয়ে গেছে। আমি তখন বললাম যে সত্য কথা বলছি, আল্লাহকে সাক্ষ্য রেখে বলছি, তুমি যে আমার মায়ের পেটের ভাই হতে না, এই চামড়ার জুতো ভিজিয়ে পিটাতা। সাড়ে তিন লাখ টাকা জমি পেতে গিয়ে তুমি চার লক্ষ সত্তর হাজার টাকা খাইয়েছো, তবে কবে রেজাল্ট পাবে জানা নাই। আজ তারিখের ওপরে তারিখ, তারিখের ওপরে তারিখ, ডেটের ওপরে ডেট, ডেটের ওপরে ডেট করতে করতে তুমি কবরে চলে যাবে। তোমার ছেলে কেস চালাবে, সে কবরে চলে যাবে, তার ছেলে চালাবে, সে কবরে চলে যাবে, তার ছেলে চাল চালাবে। ও জমি পাবে কি না পাবে কোনো ঠিক নাই, ঠিক না বে ঠিক একই না বলেন? তাই প্রত্যেকের কাছে অনুরোধ করে বলবে, একটা চক্রান্ত চলছে, যে কোনো ফিকিরে মুসলিম সমাজকে দুর্বল বানাতে হবে। মহিলাদের পেটে বাচ্চা আছে, ওষুধ দিয়ে হোক, ইনজেকশন দিয়ে হোক, যে কোনো ফিকিরে ওই বাচ্চাটাকে পঙ্গু বানিয়ে দাও। বাচ্চা দুনিয়ায় ভূমিষ্ঠ হবে, পঙ্গু অবস্থায় হবে। বাপ যা কামাবে, ভাই যা কামাবে, ভাইয়ের পিছনে বেটার পিছনে ব্যয় করে দেবে। মুসলিম সমাজটাকে শেষ করতে হলে প্রত্যেকটা মুসলমানের বাড়িতে বাড়িতে একটা করে কেস ঢুকিয়ে দাও, একটা করে কেস ঢুকিয়ে দাও, যা ইনকাম করবে সব কোর্টে চলে যাবে। খারাপ লাগছে নাকি ভাই? চক্রান্ত চলছে, ভালো করে বুঝবেন। মুসলমানদের শিক্ষার দিকে আগিয়ে নিয়ে গেলে হবে না।
যে ছেলে যে মেয়ে শিক্ষার দিকে এগিয়ে যাবে তার পিছনে ছেলে হুলিয়ে দাও, তার পিছনে মেয়ে হুলিয়ে দাও, সেই ছেলেটার মাথা নষ্ট করে দাও। মেয়ের প্রেমে পড়ে গিয়ে যেন ছেলেটা শিক্ষা দিকে আগিয়ে না যেতে পারে। একটা মহিলা আগিয়ে যাচ্ছে শিক্ষার দিকে, তার পিছনে ছেলে লাগিয়ে দাও, ওই ছেলেটা মেয়েটার মাথা নষ্ট করে ফেলবে। একটা চক্রান্ত চলছে কিছু কিছু মুসলমান তকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব শাহজাহান হুজুর পীর কিবলা, জনাব শাহজাহান হুজুর পীর কিবলা, আওলাদে রাসূল, জোরে বলেন না। ভাই ঈদের দিন, হ্যাঁ ঈদের দিন বাপ করে ফুরফুরা আর বেটা করে তবলিগ, বাপ বেটাই কুলোকুলি করে না, ঠিক না বেটে? ঈদের দিন ঈদগার মাঠে বাপ করে ফুরফুরা, বেটা করে জামাত ইসলাম, বাপ বেটাই কুলোকুলি হয় না। ঈদের দিন বাপ করে এক দল, বেটা করে আর এক দল, বাপ করে এক কালার, বেটা করে আর এক কালার, বাপ বেটাই মেলে না। বড় ভাই এক কালার, ছোট ভাই আর এক কালার। ভালো করে বুঝবে, ভাই ভাই মেলে না, ঠিক না বেঠে? আছে না নাই? তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব, বর্তমান দিনে কালারে কালারে মিলছে, দলে দলে মিলছে, আকিদায় আকিদায় মিলছে, কিন্তু মুসলমান মুসলমানে মেলে না। খারাপ মনে নেবেন না। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করছি, কে ফুরফুরা হবেন হগে যান, কে তবলিগ হবেন হগে যান, কে জামাত ইসলাম হবেন হগে যান। আমি দাঁড়িয়ে দুরুদ ও সালাম পাঠ করি, আপনি বসে করেন করিয়ে যান, আপনি বসে করেন আমি দাঁড়িয়ে করি, করিয়ে যান, আমার দেখার দরকার নাই। কিন্তু এই মুসলমান, আপনি কোন দল করেন, কোন আকীদার মানুষ, আমার দেখার দরকার নাই। আমিও মুসলমান, আপনিও মুসলমান, আমারও আল্লাহ এক, আপনারও আল্লাহ এক, আমারও রসুল এক, আপনারও রসুল এক, আপনি যে আপনারও ধর্ম এক, আমারও ধর্ম এক। তাহলে আপনারা বলুন, ইসলামকে রক্ষার জন্য, শরিয়াতকে রক্ষার জন্য, মুসলিম সমাজকে রক্ষার জন্য, রসুলের শান মান ইজ্জতকে রক্ষার জন্য এই মুসলমান।